এখানে অনেক আলেম পর্যন্ত আছে আমি বাস্তবে দেখেছি খাস পর্দা হয় না আমি শপথ নেওয়ার জন্য গত আগে জন্যে ছিল কুষ্টিয়ায় আমার ডেট ছিল ওই দিন একশো বিশটার উপরে আমার প্রশ্ন করিস পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াচ্ছি সারা দেশে আমি ঘর ছাইয়ে বেড়ায় এতজন আমার ঘরে তিন নেই আমারে যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একেবারে সত্য সত্য মিলিয়ে দেখলাম না মিলছে না রকন মানে যে খট নির্ভর করা যায় এমন জিনিস এটা আসলে আমারে হয়নি পারিবারিক জীবনের যা আসল খাস পর্দাটা 100 ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেছিয়ে দিয়েছে আমার মতো একটা নাম করা হুজুরের যদি এই অবস্থা বাকিগুলো আল্লাহ জানি আমাদের পারিবারিক জীবনের যে পর্দাটা এটা অনেকে নফল মনে করে অনেকে গুরুত্বই দিতে চাই না আল্লাহ যে ঘর বানাতে বললেন এই ঘরের দরজার নাম কালেমা নাম কি জবান খুলে একবার পড়েন লা ইলাহা ঘরে এবার প্রবেশ করছি যারা এ ঘরে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে আর এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না বলেন দরজা যদি কেউ দিতে চাই কারিম জানাচ্ছে ইয়া সারা বাকার দুইশো আট নম্বর আয়তের প্রথম অংশে আছে ও হে ইমানদারেরা তোমরা যদি সত্যি শান্তি পেতে চাও আমি যে ঘর দিলাম ইসলামের এখানে আংশিক প্রবেশ করবা না পুরা পুরি প্রবেশ করো জোরে বলেন আল্লাহ আকবার ঘরে প্রবেশ করে যদি দেখেন জালানা নেই থাকতে পারবেন আরামে ঘমাবেন দরজা বন্ধ জালানা দিয়ে চুরি হয়ে যাবে আল্লাহ পাকে জন্য জানিয়েছে এই ঘর শান্তিময় রাখতে হলে আগে চালানা ঠিক করো আমরা কোনো ঘরের দুইটা তিনটা চারটা পর্যন্ত চালানা দেখি করানি কারিম থেকে আমি জ্বালানা পেয়েছি এদিক থেকে বাতাস ঢুকবে ওই দিকে বের হয়ে যাবে দুইটা একটা মহামালাত আর একটা মহাসারাত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেটা এখন অলরেডি আরম্ভ করেছে এই কথা বলছেন শান্তির এই ঘরে থাকতে হলে জ্বালানা লাগবে আর একটা দিলে হবে না একটা জ্বালানা দিলে বাতাস একদিকে প্রবেশ করে দম বন্ধ হয়ে যাবে এটা যেন বের হতে চাই এই জন্যে আমাদের মহামালাত মহাসারাত ঠিক করা লাগবে মানে ভারতকে জানিয়েছেন আপনাদেরকে আমরা বন্ধ হিসাবে পেতে চাই চীনের রাষ্ট্রদূত সেদিন যে প্রশংসা করেছেন জালেমরা তো নেই অনেক মুনাফিক এখন চলে যাচ্ছে কত বিচক্ষণ লোক আপনি জানেন আমি ছিলাম তার সাথে চার দিন বাস্তবতা দেখেছি লোকটার মাথা না এটা একটা ম্যাগনেট আপনি বিশ বছর পরে যেটা বসবেন আল্লাহ ওনাকে বিশ বছর আগে ওইটা বসার মতো তাও ফিক দিয়ে দিয়েছেন ওনার যে স্যাক্রিফাইস ওনার যে বিচক্ষণতা যে তাওয়াকল ভেতরে আছে আর যে এখলাস নিয়ে উনি কাজ করে আমার আল্লাহ মনে হয় এই কারণে ওনাকে আস্তে আস্তে তুলে দিচ্ছে আপনি যত ষড়যন্ত্র করেন রুখতে পারবেন না আনার প্রতিটি পদক্ষেপ আমার মনে হয় তাহার নামাজ পড়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে করেন জেলখানায় যতদিন আমি দেখেছি আমার তো শেষদা ছিল দুই মিনিট আড়াই মিনিট আর ওনার শেষদা ছিল এক ঘন্টা দেড় ঘন্টা মানে শেষ দায় মনে হয় কাজ দেন যে আল্লাহ আমাকে আরো ছেলে মেয়ে বেশি দাও আমার সম্পদ আরো বাড়িয়ে দাও কি করেছে এক ঘন্টা দেড় ঘন্টা শেষ দায় বসে বসে এমন এমন কিছু উনি এই যে বছরের পর বছর জেল খাটার মাধ্যমে চেয়েছিলেন আমার আল্লাহ ওই সাওয়া গুলো জিনিস এখন আস্তে আস্তে ওনাকে দিয়ে দিচ্ছে জালেমরা বিদায় নিয়েছে মুনাফিকদেরকে বলবো আপনি থামেন পারবেন না কারণ ওনার যে মহামালাত ওনার যে মহাসারাত যে বিচক্ষণতা কোথায় কোষ্টিয়ায় তিনজন হসপিটালে ভর্তি আছে কোষ্টিয়ার জেলা আমির জানে না উনি আছে কক্সবাজারে ওখান থেকে জেলা আমিরকে কল দিয়ে বলছে তিনজন আপনার জেলায় হাসপাতালে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি কোথায় আপনি বলেন তো তার দূরদর্শিতা কত দূর সেরকম একটা জেলা না চৌষট্টিটা জেলা বাংলাদেশে শুধুমাত্র জ্বালানা দিলেই হবে না আন্তর্জাতিক যে জ্বালানাগুলো আছে উনি ঠিক করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন ওনাকে নিজের কুদরত দিয়ে পরিচালিত করেন বলেন আমি শুধু জালানা থাকলেও ঘর ঠিক থাকে না ভ্যান্টিলেটার লাগে কথা বলছো এখন কেন ভ্যান্টিলেটার লাগবে না আলো বাতার প্রবেশ করার জন্য ডিশের তার লাগানো লাগবে না বিদ্যুতের তার লাগানো লাগবে ওয়াইফাই তার লাগাবেন নাই তো আপনি আন্তর্জাতিক বিশ্ব নিয়ে খেলবেন কি করে জানবেন কি করে এই জন্য ভেন্টিলেটার লাগবে কমপক্ষে দুইটা চারটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এমন সুন্দর সুন্দর ভেন্টিলেটার দিয়েছেন সূরা আলে ইমরানের ৮৫ নাম্বার আয়াতে আছে সূরা আলে ইমরানের ৮৩ নাম্বার আয়াতে আছে সূরা আলে ইমরানের ১৯ নাম্বার আয়াতে আছে সুবহানাল্লাহ বলতে পারেন নাই আমার গলা ব্যাথা করছে এই জন্য দলিল শুধু নাম বলছি এভাবে যদি ঘর আমরা একটার পরে একটা পয়েন্টে যে সাজালাম এগুলো একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব। আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে চাল আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হজের ব্যাখ্যা জাখাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে এরকম সাত দিন লাগবে আপনারা এগুলো সব কম বেশি জন্য এই খুঁটিগুলো আমার বলার দরকার নেই কয়েকটা কথা কয়েকটা বেড়ার কথা দেওয়ালের কথা আমি বলছিলাম তার ভেতরে একটা রাজনীতির বেড়া আমরা ঠিক তো বাস্তবে আল্লাহ রসুল কে মানি না ও আমার পীর হলে মানি না আমার বাবা হলেও মানি না আমার ভাই হলেও মানি না আল্লাহ রসুল কে মেনে চলে ও যদি এখানে বাড়ি না আমার আত্মীয় না কারণ এই বেড়া আমার দেওয়া লাগবে এরপরের বেড়ার নাম পারিবারিক জীবনের বেড়া এ বেড়ায় হাজার ঠিক নেই এখানে অনেক আলেম আছে আমি তাদেরও পরিবারে তাদের পর্দা হয় না আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমি এই জামাত এসেছিল কুষ্টিয়া আমার ডেট ছিল ওই দিন একশো বিশটার উপরে আমার প্রশ্ন করিস পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াচ্ছে সারা দেশে আমি ঘর ছায়ে আমার ঘরে তিন নেই আমারে যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একেবারে সত্য সত্য মিলিয়ে দেখলাম না মিলছে না রকন মানে যে ખોটি নির্ভর করা যায় এমন জিনিস এটা আসলে আমারে হয়নি পারিবারিক জীবনের যা আসল খাস পর্দাটা একশো ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেঁচিয়ে দিয়েছে আমার নাম করা হুসুরের যদি এই অবস্থা বাকিগুলো আল্লাহ আমাদের পারিবারিক জীবনের যে পর্দাটা এটা অনেকে নফল মনে করে অনেকে গুরুত্বই দিতে চাই না আজকে আমি এখানে আসার পরে যে বাড়িতে বসেছিলাম বাড়ি তার বউ মেয়ে বেটার বউ সব নিয়ে আসতেছে হুসুর দেখবে এইটা তো হালকা মেয়েদের যায় পারিবারিক জীবনে যে ফর সেটা অনেকে জানেই না এদের একামতে দিনের ক্ষতি হওয়ার জন্য আমি আরবিটা বললাম নাই খটি হওয়ার জন্যে অনেক কাঠ খড়ি পোড়ানো লাগে সত্যি যদি কোন মানুষ একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে খটি হিসাবে কাজ করতে যায় আমার যতটুকু বাস্তবতা দেখলাম একশো বিশটা প্রশ্নের ভেতরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবেন আমাদের পারিবারিক জীবনের স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারতের চ্যানেলগুলো থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমরা সব নষ্ট করে ফেলেছি অধিকাংশ স্ত্রীর স্বামীর ওপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভুল ধরার চেষ্টায় থাকে এরকম বউ নেই আর আসতে বলেন এ পৃথিবীতে যত খারাপ স্বামী হোক ফেরাউনের মতো এত খারাপ স্বামী কারো কপালে জুটেছে নিজের স্ত্রীর হাতে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে প্রেক লাগিয়েছে কপালের ভেতরে দিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে হাজরকে আল্লাহ বললেন জান্নাত টা নিয়ে ধরো আমার এই বান্দির সামনে হাজরতে আসিয়া জান্নাত দেখার পরে বলতে পারতেন আল্লাহ তুমি আমার মরণ দিয়ে জান্নাতে প্রবেশ করাও তিনি বলেননি তিনি বলেছিলেন মাবুদ তুমি জান্নাত আমার সামনে পাঠিয়ে দিয়েছ আমি এইটা চাই না আমি চাই তুমি যেখানে আছো ওই জায়গায় একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সব সময় তোমাকে দেখা যায় আমার ওপরে অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আবার যেন রাগ হয়ে না যায় অনাজ্জিনি মেঙে ফের আউনা ওয়া আমালিহি অনাজ্জিনি মেনাল কওমি আর আরbgColor আমার যারা বসে জিজ্ঞাসা করেন এ কালিদ করে আল্লাহ তান দিয়েছেন অনাজ্জিনি আমাকে তুমি বাঁচাও এই যে অত্যাচার করে আমার স্বামী নিজে আর লোক দিয়ে করায় এই জালেমদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আল্লাহ তুমি রাগ করে আমার স্বামীর উপরে গজব দিও না এত বড় কঠিন বিপদের ভেতর স্বামীর জন্য বড় দোয়া দেয়নি আর আমার আপনার বউ সারা জীবন আপনি মাটি করে দেবেন খাটতে খাটতে মাথার ঘাম পায়ে ফেলে চুল উঠে যাচ্ছে আপনার একদিন যদি একটা সাবান কম হয় খোটা দিয়ে ফোঁটা বের করে ফেলবে বড় দোয়া তো আছে বাংলা আরবি মিলে না আমরা এরকম পারিবারিক জীবন চাই না বিশ্ব নবী স্ত্রীর দিকে তাকান তার পারিবারিক জীবন কেমন ছিল বলেন স্বামী তাকে আমি গোসল ছিলেন হঠাৎ রক্ত আর পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল নবীজি বললেন আয়সা পানির ভেতরে রক্তের মতো লাল কি দেখা যায় হজরতে আইসা বলেন হেরাসোল আপনি যখন গোসল করার জন্য টুলের উপরে বসেছিলেন ওর একটা পায়া আমার পায়ের উপরে পড়েছিল আঙ্গুল ফেটে রক্ত বের হচ্ছে বললেন একটু বলতে পারলেন না আমাকে আমি আগেই উঠে পড়তাম মাঝে মাঝে বলেন হেরাসুল এটা তো আমার পায়ের আঙ্গুল ফাটা রক্ত বের হয়েছে যদি কলিদা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তি শ্রদ্ধা করা বউ তো ঘরে ঘরে কার বৌ এরকম একটু হাত তোলেন তো মহিলারা আছে একটা মানুষও হাত তোলে কিসের ওয়াজ করব আমাদের এই যে বেড়া যে দেওয়াল এ দেওয়াল কিসের শোক পাবেন এই দেওয়ালের ভেতরে কি আশ্চর্য যশোরের মা বোনেরা একটা স্বামীও হাত তোলে নাই আলহামদুলিল্লাহ বলবো না নাউসবিল্লাহ বলবো আমি জেলখানায় দেখেছিলাম একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে হ বই মেরে ফেজেছে না আতা যৌতুকের কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই লিখেছি দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা না আছে ওটা নিয়ে যাবেন বর জন্যে পরে বলবেন এটা শেষ করো মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওটা পড়াবেন 120 পৃষ্ঠা লেখা আছে দেওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান পারিবারিক জীবনের এই দেওয়ালটা বেড়াটা এটা আমাদের ঠিক করা দরকার না হয়তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগার এর নাম ইলিয়াস এই বহু মারার কাছে জেল কাটছে আমাদের কপালে বড়কম আবার এসে যাবে কিনা আল্লাহই জানি এই দনে ওইটা নিয়ে পড়ান পারিবারিক জীবনের এই দেওয়ালটা বেড়াটা ঠিক করেন আল্লাহ এরকম একটা শান্তির ঘর আমাদেরকে তৈরি করার তাও ফেক দিন যে ঘরের ভেতরে প্রবেশ করলেই শান্তি পাওয়া যায় আল্লাহ আমাদেরকে দোয়াও শিখিয়েছেন আমরা ওই দোয়াই আরম্ভ করছি নেন রব্বানা হাবলানা মিনাজ